Bangladesh জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর বাউফল উপজেলার বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জাহিদ শিকদার রিপোর্ট।
মঙ্গলবার বিকেলে বিএনপির সাবেক সংসদ সদস্য শহীদুল আলম তালুকদারের বাসভবনে পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শাহজাহান হাওলাদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাবেক সংসদ সদস্য শহীদুল আলম তালুকদার। এ সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক তাসলিম তালুকদার, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক গাজী গিয়াসউদ্দিন, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান সেলিম, নাজিরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জসিম উদ্দিন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম জুরন উপস্থিত ছিলেন। এ সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় বিশেষ দোয়া মোনাজাত করা হয়।